আকাশ কালো হয়ে গেছে আর ঝোড়ো হাওয়া হচ্ছে।
নমস্কার সবাইকে, Sundarban Dairy র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন কিন্তু পুরোপুরি বিকাল হয়নি, দুপুরের একটু পর পর। তো কি পরিমাণে ঝোড়ো হাওয়া ছেড়েছে, কিন্তু একটু আগে পর্যন্ত বোঝার উপায় ছিল না যে কি অবস্থা, এত গরম, ভ্যাবসা গরম, অসহ্য। তারপরে যে একটুখানি বাইরে বেরোলাম, এরকম মেঘলা করেছে দেখে, রামসীতা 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 বিদ্যুৎ চমকাচ্ছে, তো পুরো একদম শীতল, চারিদিকে সব শীতল হয়ে গেছে, ঠান্ডা। কিন্তু আমি এই খালি পায়ে বাইরে চলে আসছি, তো এর উপরে পা দিচ্ছি, এটা গরম, মানে দুপুরবেলা সারা রোদ পেয়েছে, গরম হয়ে আছে, সব কিছু ঠান্ডা করে দিচ্ছে, একদম শীতল করে দিচ্ছে। এরপরে বৃষ্টি এক ফসলা আসবে, আসলে পুরোপুরি। এইটাই চাচ্ছিলাম অনেকক্ষণ দিয়ে যে কখন একটু বৃষ্টি আসবে, একটু এক ছড়া বৃষ্টি হয় এরকম করছিলাম। তো এখন এই চারিদিকের ওয়েদার দেখে একটু চিন্তাই হচ্ছে সৌরভের জন্য। ও এখন স্কুল থেকে আসেনি। ও মা, ও নিয়ে ঘরে ঢুকে যাও, বাইরে বের করো না। চারিদিকে যা অবস্থা, হাওয়া ভালো, কেননা ঘরের মধ্যে ও অসুস্থ হয়ে যাচ্ছিল, কিন্তু এই বিদ্যুৎ চমকাচ্ছে তো একটু মেঘ ডাকছে, ওটাই ভয়ের কারণ। কি সুন্দর দেখাচ্ছে আকাশ, পুরো কালো হয়ে আছে, কোথাও কোথাও আর সাদা। তো আজকে সকালবেলার থেকে ডায়েরির পর্ব শুরু করা যায়নি, সব বিভিন্নভাবে বিভিন্ন রকম কাজে কর্মে ব্যস্ত ছিলাম, কিন্তু ক্যামেরা অন হয়নি আর কি। তো এখন থেকে শুরু করলাম, দেখা যাক বৃষ্টি হচ্ছে বা কি হচ্ছে আর আমরা কি করি বিকাল টাইমে, সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এই অসহ্য গরম আশা করছি সর্বত্রই এরকম আছে, তো আপনারা সবাই সাবধানে থাকবেন। আর এই যে বৃষ্টি এক ফসলা মাঝখানে আসে, এটা যে কি শান্তি কি শান্তি কি বলবো, পুরো ঠান্ডা। সৌরভটা বাড়ি আসবে কখন?
সৌরভটা তো বাড়ি এলো না, এটা একটা চিন্তার ব্যাপার। বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ কালো হয়ে আছে।
তুমি রাস্তা থেকে গিয়ে দেখো তো আসছে নাকি।
হ্যাঁ যাব। হঠাৎ আকাশ পুরো কালো হয়ে গেছে, ঝোড়ো হাওয়া উঠেছে। তো নদীর ধারে চলে এলাম, দেখুন কি দৃশ্য। বীভৎস গরম, ভ্যাপসা গরম ছিল। এই আধা ঘন্টা আগে পর্যন্ত তীব্র গরম, টেকা যাচ্ছিল না ঘরে বাইরে। এখন একেবারে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলার মতো। আকাশ কালো হয়ে গেছে আর ঝোড়ো হাওয়া হচ্ছে, আর এই হাওয়াটা এত ঠান্ডা, একেবারে শরীর পুরো ঠান্ডা করে দিয়েছে, প্রাণ জুড়ানো হাওয়া।
নদীর ধারে এই সময় দাঁড়িয়ে থাকতে দারুণ লাগছে, আবার ভয়ও পাচ্ছি, বিদ্যুৎ চমকাচ্ছে। আমাদের সামনে একটা পণ্যবাহী জাহাজ চলে যাচ্ছে, নদীতে হালকা ঢেউ হচ্ছে, ঝড় হওয়ার দরুন। যদিও মরা কোটাল, জোয়ার খুব বেশি উঠবে না, কিন্তু তবুও রাস্তার গোড়াতে জল চলে এসছে। আর দেখুন নদীতে কেমন ঢেউ হচ্ছে। এটা কিন্তু এই ঝোড়ো হাওয়া ওঠার কারণেই এই ঢেউটা হচ্ছে। আকাশের দিকে তাকালে দেখা যাচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে, তার আলোক রেখা। ওয়েদারটা যদি এরকম থাকে বৃষ্টি না হয়ে, সেটা যে কতটা ভালো লাগার। এই সময় নদীর ধারে না দাঁড়িয়ে থাকলে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই যে সুন্দর একটা অনুভূতি, এটা ঠিক উপলব্ধি করা যাবে না। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। নদীর ধারে দাঁড়িয়ে আর এই যে কালো মেঘমালা, সামনে মাঝে মাঝে বিদ্যুতের যে চমকানি দেখে সেই নববর্ষার সময়ে আষাঢ় মাসে রবীন্দ্রনাথের যে গান, বজ্রমাণিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, গানটার কথা বড্ড মনে পড়ছে। আকাশে দেখুন উপরে এক ঝাঁক কবুতর উড়ে যাচ্ছে আর বিদ্যুতের ঝলকানিও চোখে পড়ছে। নদীর ধারে দাঁড়িয়ে আছি বলে সুস্মিতা ওদিকে ডাকাডাকি করছে, বলছে বিদ্যুৎ চমকাচ্ছে বাড়িতে এসো। কিন্তু এই সময়টা এখান থেকে যেতে ইচ্ছে করছে না। আকাশের এই অবস্থা, সৌরভটা স্কুল থেকে এখনো বাড়ি এলো না। সবাই আমরা চিন্তায় আছি, ও যদি না বেরোয় ভালো স্কুল থেকে, আসলে বোঝে না তো, সাইকেল নিয়ে হুট করে বেরিয়ে গেল। আর এই রাস্তাটা নদীর রাস্তা, এ মাথা ও মাথা, কমলের লজের ওখান থেকে আর এই পর্যন্ত হুট করে বৃষ্টি এলে বা কোনো কিছু হলে যে বাড়িতে ঢুকবে, বাড়িগুলো নদীর রাস্তা থেকে অনেকটা দূরে দূরে, কিন্তু ওর তো দেখতে পাচ্ছি না। এর মধ্যে মাঝ নদীতে আবার মাছ ধরার নৌকা দেখতে পাচ্ছি
ওরা কোথায় ডাক্তার
না, ওর তো দেখতে পাচ্ছি না।
সাইকেল নিয়ে গেছিল, ছুটি দিলে তাড়াতাড়ি করে চলে আসবে, মানে আমার তো চিন্তা।
ঢুকিয়ে দাও ওকে, ঢুকিয়ে দাও।
একেবারে যাক দু বস্তা চাল এনেছো,
হ্যাঁ, দু বস্তা চাল কালকে এনে নিয়েছি।
রাস্তা শুকনো ছিল, কিন্তু ওই প্লাস্টিক আনতে ভুল।
আচ্ছা, হাওয়া হচ্ছে, মেঘ প্রচুর, কিন্তু বৃষ্টি এক ফোঁটা এখনো গায়ে পড়েনি। বৃষ্টি কিন্তু না হলেও না হতে পারে, এই যে হাওয়া হচ্ছে কেটে যেতে পারে।
না হোক বিদ্যুৎ চমকায় না জানা, আর বৃষ্টি হওয়ারও দরকার নেই, ঠান্ডা হয়ে যাবে।
ওহ কি দৃশ্য! এই তো সৌরভ আসছে, দেখো দেখো। আচ্ছা, এই বিদ্যুৎ চমকাচ্ছে, ও এইভাবে বেরোলো কেন স্কুল থেকে? ওর মাস্টাররা বলেনি? আসলে স্কুল হয়তো ছুটি দিয়ে দিয়েছে, ওখানে ওয়েট করছিল।
আর তাছাড়া কি বলতো, এই যে কাদা রাস্তা না, সব যে যার মতো বাড়িও চলে গেলে বৃষ্টি এসে গেলে সেও আর এক জ্বালা, কতক্ষণে থামবে। ওই একটা মাছ নদীতে নৌকা দেখো,
এই ঝড়ের সময় মাঝ নদীতে ওই ডিঙি নৌকা, এটা কিন্তু বিপজ্জনক। এবার ওরা কূলে ওঠার চেষ্টা করছে, কিন্তু নদীতে এখন যা ঢেউ হচ্ছে বেয়ে এগোতে পারছে না।
এগোতে পারছে না। তুমি খুব মজা করে করে আসছো, বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি বেরিয়েছো কেন? বিদ্যুৎ চমকাচ্ছে বেরিয়েছো কেন? এক জায়গায় থাকতে পারছো বৃষ্টি হবে, তাড়াতাড়ি চলো। বাবারে বাবা, আমার চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। যাক ছেলেটা বাড়ি এসে গেছে, আমার আর চিন্তা নেই, ঘরের মধ্যে ঢোকো।
ঝড়ের গতি কিন্তু পরপর বাড়ছে, দেখো ঝড়ের গতি বাড়ছে।
ঘরে গিয়ে সোজা দরজা জানালা কি বন্ধ আছে ইয়ে করে তাড়াতাড়ি করে আবার এদিকে চলে আসো। যাও জানালাটা বাড়াবে
যাও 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 যাও, না না, আর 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 আসতে হবে না, আর রাস্তার উপরে আসতে হবে না। নৌকাটা ঠিকঠাক বাঁধা কিনা তা কি জানি।
ওই একটা দড়ি যাচ্ছে দেখো,
হ্যাঁ, নদীতে ঢেউ হচ্ছে দেখুন কেমন। সাগরে যেটা নর্মাল ঢেউ, এই সমস্ত নদীতে যখন এই দুর্যোগ হয় তখন ঢেউটা সাগরের নর্মাল ঢেউয়ের মতো হয়।
খালি এই এগিয়ে আসতে পারছে না, বলে আমি এগিয়ে উঠতে পারছি না। নৌকাটা ওই দিক যাচ্ছে,
তো আমি একটু পরে ফোন করে দিতাম যাতে না বেরোয় স্কুল থেকে।
নৌকাটা ওই দিকে যাচ্ছে।
আরে ও যেদিকে যে পারে নিয়ে যাচ্ছে সেই পারে ওঠার জন্য ব্যস্ত হচ্ছে ও। হ্যাঁ, ঢেউ আরো বাড়ছে,
ছোটবেলার থেকে সেই বিদ্যুৎ চমকালে ঠাম্মা ঠাম্মা রাম সীতা রাম সীতা করতো, সেই অভ্যাস, কিন্তু এতেও মানায় না। ঘরে চলো। বাবারে বাবা, ভেঙে পড়ছে আকাশ, ভেঙে পড়ছে জানো এরকম একটা সব।
প্লাস মারছে বিশাল।
চলো নদীর ধার থেকে বাড়ি চলে এসো তাড়াতাড়ি, বৃষ্টি ওদিকে ফুটিয়েছে।
চল হোক, একটু বৃষ্টি তো হওয়া দরকার। বৃষ্টি এক দু ফোঁটা করে পড়তে শুরু করেছে।
ছাগল এইবার দৌড়বে।
ঘরে চলে আসার পরপর প্রবল ঝড় আর বৃষ্টি একসঙ্গে হচ্ছে। যেমন দাপট ঝড়ের তেমন বৃষ্টি, আর বিদ্যুৎ চমকাচ্ছে, একেবারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি।
ঝড় বৃষ্টি সব কিছুই হয়ে গেল, তারপর আস্তে আস্তে পরিবেশটা ঠান্ডা হলো। আর এখন দেখুন একটা নিঝুম পরিবেশ।
বৃষ্টি মাথায় তো সবাই মিলে ওই ঘরে ছিলাম, এবার বৃষ্টি থেমেছে, এবার ওদিকে যাই দেখি। বাবা কারেন্টও চলে গেছে, ঘর অন্ধকার, মশা, কত কিছু সমস্যা। বলো বা এখন সব ঠিক হয়ে গেছে? বুঝলে বাবা রে, সোজা হবে সোজা হবে, এইভাবে হবে না। চলো চলো বুনুর ব্যাগ নিয়ে চলো। আর হাত পেছনে কেন, ওই হাতটা সামনে বের করে সবার দেখাতে হবে। আমার দেখাতে বলো, দাদার দেখাতে বলো, মা না বের করো। এই তো বললে হবে না, ওর মধ্যে কি কি নিয়ে এসো দেখি, কি টেকনিক
দেখো দেখো, এই তো, এই তো।
বের করো। হলুদ গুঁড়ো, হ্যাঁ কফি আর শ্যাম্পু আর লেবু খোঁজা হচ্ছে।
হ্যাঁ, কফি শ্যাম্পু।
ফোনে কি দেখেছে, কি করবি ওটা কোথায় লাগাবি,
দাদা
কি পরিষ্কার করার জন্য? কফি শ্যাম্পু
এমনি রাঙা চামড়া, আবার কি পরিষ্কার করবে ওতে?
যেখানে সেখানে লাগাবি না কিন্তু ওই সমস্ত মুখে।
সব দিতে হবে না মুখে।
মুখে দেবো না।
আমার বলবি, তারপরে আমি দেখবো, দরকার হয় আমি লাগাবো আগে, তারপর তুই। খুব ভালো লাগছে না বাবা? দুপুরবেলা গরমে কি অস্বস্তি করছিল একেবারে। ফ্যানের হাওয়াটা গায়ে লাগছে তো গরম হাওয়া, মানে একটা গরম হেলকি গিয়ে লাগছে। তারপর যেই একটু ওয়েদার নরম করলো, মা নিয়ে বেরোচ্ছে, আমি তো বললাম ঘরে ঢুকে যাও, কেননা তখন বিদ্যুৎ চমকাচ্ছিল, বাইরে থাকাটাও ঠিক না। তারপরে ঘরে ঢুকেও কারেন্ট চলে গেছে, আরও বিরক্তিকর। তারপরে এই থামলো, আমরা বেরোলাম। এবার ওদিকে যাই একটু ফাঁকা জায়গায়।
এবার আকাশ পুরো সাদা হয়ে গেছে। ওইদিকে
পুকুরে জল বেড়ে গেছে, যা বৃষ্টি হলে একেবারে কিন্তু খারাপ না, ভালোই বৃষ্টি হয়েছে। একটা পাখি দেখ শোন, কি সুন্দর কোকিল।
ওকে
কোকিল।
ফ্যান ফ্যান।
না দেখি আমরা ঘর খুলি। এ বাবু জানালা বন্ধ করেছিলে পেছনে? ওই দিক দিয়ে ঝাপটা দিয়েছে জল কিন্তু এখানটায়।
এই পেয়ারা গাছগুলো সদ্য বছরে বেশ একেবারে ডালপালা ছড়িয়ে বেশ বড় সড়ো দেখাচ্ছে। এতেও ফুল এসছে, পেয়ারাও এসছে একটা দুটো। এই যে ফুল দেখা যাচ্ছে, পাতাগুলো কত বড় বড়।
গরমের মধ্যে ঠাকুরদা শুয়েছে দেখেছো বারান্দাতে। ঠাম্মা আজকে ও মাথায় নেই, কারেন্ট তো চলে গেছে ঝড় বৃষ্টির সময়, আর এখনো আসেনি।
পরে টাকা যায়, কারেন্ট নেই, কিচ্ছু নেই।
ও বাবালি, কি গো মা, মুখের দিকে তাকিয়ে আছে।
ও বাবা রে, ও বাবা রে, আমরা বাইরে ঘুরু ঘুরু করি। হ্যাঁ কি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
দাদা ওদিকে কি কাণ্ড করছে? আমার এই গাছ থেকে পেয়ারা পারবা? ওই যে আরো হয়েছে, পারবা তুমি?
ঠিক আছে, ফুল এসছে কতগুলো।
এই গাছে পেয়ারা তুমি পারবা?
এই পেয়ারা গাছগুলো দেখো, গত বর্ষায় লাগানো।
এটা খুব বেড়েছে কেন এই পাশে?
হুম, আচ্ছা এইগুলো কি বাপিদা এনেছিল সেই পেয়ারা, না আমরা সেই যে চারা আগে নিয়ে এসেছিলাম সেগুলো?
হুম হুম, ভিডিও দেখতে পারবো
ভিডিও দেখতে হবে।
কেননা আমরা লাগানোর হয়তো সবগুলো না থাকলেও কিছু কিছু ও হয়তো ধরা পড়তে পারে।
হ্যাঁ,
হাত দিয়েছে ভালো করে, হাত শুকনো না তো ভিজে। হ্যাঁ, ঝাউ গাছটা কিন্তু দারুণ হচ্ছে। যাই হোক,
ভিজে হাত বাবু।
বাবু কি বললো, মা নাকি?
দাদা এসে দেখো না দারুণ।
আরেকদিন মা বলেছিল, বলে হ্যাঁ ও মা,
মা বলেছিল? এখন কি একটা বললো মা?
ও বললো না, আরেকদিন বলছিল ও মা,
হ্যাঁ মা, হ্যাঁ।
ও মা,
এত হাসি হচ্ছে কেন? মনে শুনেছে তোর কথা? সৌরভ কিন্তু সেই কোলে নিয়েই ছাড়লো। আর ঠাকুরদা ওই দিক থেকে শুধু বনু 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 করে যাবে। ঠাকুরদা খুব একটা নেয় না, কেননা বলে ছোট এখন নিতে পারবো না। এক আধবার মনে হয় নিয়েছে সাহস করে। ও দাদার সঙ্গে কথা বলেছ? যেই বনু করেছে সঙ্গে সঙ্গে ও একটা শুনলো নাকি? আসলে আসলে কি বলতো, ও এখন যা বলবে বুঝে নিতে হবে যে এই এই বলছে, এই আমরা এই বলেছি, ও তাই এই বলছে।
মানে বুঝতে পার
দেখো কেমন তোমার দিকে তাকিয়ে আছে।
বলছি ও মানু
আমার দাদার কোলে একটু থাকো তুমি, দাদা থাকো, ওরকম করো না। বৃষ্টি হয়েছে আর ঝাপটা দিয়েছে এই ঘরে ঢোকার মুখে, এই সামনে দিয়ে জল জমেছে, তো উঠতে গিয়ে খুব স্লিপ হচ্ছে। এখন এই মুছে নিচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়েই পা দিয়ে শাড়ি দিয়ে এইভাবে মুছে নিচ্ছি, আর কি করবো।
বলো
কেঁদো না কেঁদো না মা, আমি নিচ্ছি, দাঁড়াও, হয়ে গেছে।
ও ও ও
কালবৈশাখীর তাণ্ডব হয়ে গেল, ঝড় বৃষ্টি সব থেমে গেল। রাস্তাটা ছিল একদম শুকনো ঠনঠনে। এখন দয়াপুর বাজারে যাই বা বিনাপানিতে যাই, যেখানেই যাই কিছুটা জায়গা কাদাতে হাঁটতেই হবে। এই ব্লক যেখানে বাঁধানো আছে, ইট দিয়ে বাঁধানো আছে, সেই জায়গাটা হেঁটে যাওয়া যাবে, কিন্তু তার সামনে গেলেই কিছুটা জায়গা কাদা।
একটু আগিয়ে এসো।
তুমি কি নিয়ে আসছো ওগুলো?
আম তো দাদার বাড়ি গেলাম, তো দাদা আমি ওই বোটের ওই সব বড়শি সুতো ব্যারেল সব দেখি জলে ভাসছে, ওইগুলো তুলতে এলাম।
কখন গেলে?
দাদা বাড়ি বলতে আমি শিগগিরই আমার বাড়ি এসো। তা আমি গেলাম, ঠিক আছে।
বোটের না আমাদের নৌকার?
ওই নৌকোর
ওই ঝড়ে সব ওই এক সাইড করে দিয়েছে।
ফেলে দিয়েছে নিচে ব্যারেলটা সব। তা আমি তুলতিস, তা নিবু হাঁক দিচ্ছে, বলতে আমি আমার শিগগির আমার বাড়ি এসো। তা আমি বলি কি হলো? আর গিয়েছি, তা বলতে তুমি ব্যাগ নিয়েছেন কেন? আমি কি করতে ব্যাগ আনবো? একটু এগিয়ে এসো। আমি পারতেন নি। তোমার ভাগ্নের বাড়ি গেলাম, ভাগ্নে ডাক চলো আম দেশে, তা আমি বুঝিয়ে আনতে পারছি নি। একবার কাকে
সকালবেলা 5 কেজি আম দিয়ে গেল একজন আম্রপালি, আর এখন তো যা দেখতে পাচ্ছি তোমার ব্যাগ ভার তা তো 10 কেজি হবে।
আমি তো বুঝিয়ে আনতে পারছি নি। বলতে আসে নিপু, বলতে আস কি মামার ডেকে নিয়ে আস, মামার একটু ডেকে নিয়ে চলে না। আমি তো এখানে নৌকোয় জিনিস তুলতে এলাম, আমি তো মামার কোনতে ডাকবো। একটু নেও
নেবো তো, আমি যাচ্ছি তো নিলে।
এই ব্যাগটা নেও দি, এইটা নেও।
বাবা, এ তো অনেক।
বাবারে, আমটা
সকালবেলা 5 কেজি আম্রপালি বেনুদের বাড়ি থেকে দিয়ে গেল।
ওরা দিয়ে গেছে। হ্যাঁ, আবার এই আজকের এই ঝড় হয়ে না, ওই জন্যই ডাকতে ঝুলতে মানে প্রচুর আম।
আজকে প্রচুর আম পড়েছে সব বাড়িতে,
আর বৌমা কালকে ভুলে গেল আমার, বলতে আমি তুমি আম আনতে যাচ্ছ না কেন, সারা দেওয়া বললে তা। তা আমি তো সে যাবো না, আমি তো সময় করতে পারছি না। তা বাবারে, আমার আম গাছতলাতে খুঁটে আর দিয়ে আনিছি, আমার ঘুমিয়ে না।
এই ব্যাগেই থাকবে তো?
ওই ওপরের তো ওই নরম আমগুলো তুলে নিতে হবে, নিয়ে তলারগুলো একটু কাঁচা, এই ইটে ঢেলে নরম আমগুলো,
তাহলে এখানে এখানে ঢালবা? নেও। বাবা,
এইগুলো বলে গোলাপ খাসা, এই বড় বড়, এইটা ন্যাংড়া, এইগুলো সব পুড়িয়েছে গাছতলায়। এইগুলো পাকা আম, আর ওই তলারগুলো কাঁচা আছে, ও রেখে দিলি সব পেকে যাবে, কিন্তু এ ধুতে হবে, কাদা গাছতলায় পুড়ে।
না সে তো।
গাছতলায় পড়েছে তো।
হ্যাঁ, ভাগ্নে বলে মামি তোমার আমার বাড়ি এগিয়ে দিতে হবে নাকি? না, আমি যেতে পারছি, ও আমার সঙ্গে বেরিয়েছে। এইগুলো সব পাকা।
এটা শক্ত হবে।
হ্যাঁ শক্তগুলো ভালো তো, কেননা একসঙ্গে সব খাওয়া যায়।
হুম হুম।
আর এ তলার গুলো সব আম্রপালি, দেখবা এই দেখো আম্রপালিটা একটু ছোট সাইজ হয়ে গেছে সব।
এই তো আম্রপালি আজকেও নিয়ে আসা হয়েছে, একটু ছোট সাইজ, সবুজ টাইপের।
হ্যাঁ একটু একটু জল দাও দিন, এতে ধুয়ে একটা ব্যাগে পুরি।
আর ওতে কি ওটা?
ইয়েতে ওই পাকা আম টিয়ায় খাইয়ে ফেলতেন না, তা বৌমা গুছি গুছি রেখে যাওয়ার জন্য, চারা দেওয়ার জন্য।
হ্যাঁ তাহলে আর বার করতে হয় না, ওগুলো ওইভাবে চারা দেয়।
এইভাবে সব চারা দেবো, সব বড় বড়।
এগুলো একেবারে ওই ইয়ে করলে হতো না, ও
ও বাড়িতে নিয়ে যেত।
হ্যাঁ না না না, ও ছাগলে খাইয়ে ফেলতে হবে না, সব পাখিতে খাইয়ে এই টিয়ায় খাচ্ছে, খাইয়ে খুঁড়ে খুঁড়ে খাইয়েছে।
বাড়িতে ডাইরেক্ট নিয়ে গিয়ে ইয়ে করা।
বালতি
বাবারে, আর ওই আমার ঘরটা একটা ব্যাগ নিছো, ওই ব্যাগে ধুয়ে তুলে দে।
জল ফেললে বলতে
আস্তে আস্তে দাও, উঠকে জলে খাবে না।
কালকে আনতে
আর ওই ওখানে একটা ব্যাগ আছে না, ওইটা নিয়ে।
হ্যাঁ, 8-10 কেজি আম হবে।
হ্যাঁ নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো। এই বলতে বৌমা আমার বলতে এইগুলো বলে আম্রপালি গাছ, অনেক দিনে গাছ তো তাই ছোট হয়ে গেছে আম, কিন্তু এর আটির গায়ে কিচ্ছু থাকতো না, এত সুন্দর বেশি টেস্ট।
এই আমগুলো টেস্ট বেশি আম্রপালি।
তাই না?
সব রকম আম দিয়েছে। আমগুলো গুছিয়ে থুইছি, এবার একটু ছিপ পাবো দেখি। এখন এই ভাড়া লেগেছে, একটু একটা ছিপ নিয়ে একটু বসি দেখি দুটো একটা হয় কেমন। যা হয় পুকুরি ছাড়ার মতন দুটো একটা বাসা চারা ধরে যে। আমি সে বসে পোটাতে পারলাম না এখন। দেখবি ভাড়া লেগে গেছে, এখন একটু ছিপ পাবো।
তুমি ওখানে ছিপটা ফেলবে কি করে, বসার জায়গা নেই তো। একটা পিঁড়ে নিয়ে এসো।
এ দেখো শুনেছ? হ্যাঁ একটা ঘোড়া ফিরে আমার দিও তো।
ছাগলরা সব রাস্তার উপরে, এই জায়গাটা শুকনো আছে। এই দাঁতনে মাছ মারার খোপ, এই বড়টা, বড় খোপটা এই জায়গাটা।
সবদিন কি আর ধন্যবাদ ধরবে?
তুমি তো আগের দিনও ছোট মাছ ধরার জন্য বসেছিলে,
এই তোমার তাই ধরো দিন।
কিন্তু কি ভাগ্যের চক্করে ধরে গেছিল। এই বাঁধারে না, এই জায়গাটাতে ধরেছিল, এই বড় খোপটাতে।
এই যাবে
সাবধানে নামো, স্লিপ কিন্তু।
আমার এসব বুঝি নেমে নেমে, বুঝলে?
ছিপ বাওয়াটা খুব ধৈর্যের কাজ।
হ্যাঁ ওইটাই
বাবা নিয়ে আসছে পিঁড়ে। এই এখানে কি খাচ্ছ তোমরা? গুড্ডু আর গুড্ডি দেখতে দেখতে বড় হয়ে গেছে।
বুঝতে পারছি না, ও আসবে না।
তুমি ছিপ বাও, আমি চলে যাচ্ছি।
যা।